পূজোর মুখে একটা বিরাট দুর্যোগের পূর্বাভাস পাওয়া যাচ্ছে। অর্থাৎ সামনেই আসছে দুর্গাপুজো এবং 24 থেকে 25 তারিখের আশেপাশে একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তর উড়িষ্যা উপকূলে। এ থেকে প্রচণ্ড দুর্যোগের একটা সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি আমরা। কোন কোন জেলাগুলোতে এফেক্ট পড়তে পারে এবং কি কি জানা যাচ্ছে এই বিষয়বস্তুগুলো আপনাদের জানাবো। এবং আগামীকাল থেকে সব থেকে বড় কথা রয়েছে যে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টিপাত বাড়তে চলেছে। তবে কতটা বাড়বে, ভারী বৃষ্টির পূর্বাভাসের কথাও আবহাওয়া দপ্তর জানালেন। 25 তারিখে নিম্নচাপ প্রচণ্ড শক্তিশালী হতে পারে, গভীর নিম্নচাপের আকার নিতে পারে। তার ফলে প্রথমে সেটা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ উপকূলের দিকে তৈরি হলেও পরবর্তী ক্ষেত্রে যা আপডেট আমরা পাচ্ছি, 25 তারিখের দিকে সেটা উত্তর উড়িষ্যা দিয়ে প্রবেশ করতে পারে। এখনও পর্যন্ত এরকম একটা তথ্য। তবে পশ্চিমবঙ্গের গা ঘেঁষে সেটা উপকূলে আসতে পারে, যার ফলে ঝড় বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বেশ কিছুটা নয়, অনেকটাই হতে পারে। এবং এটি প্রচণ্ড শক্তিশালী হয়ে আবার অতি গভীর নিম্নচাপ হবে কি না, ঘূর্ণিঝড়ের আকার নেবে কি না, এখনই তা বলা সম্ভব নয়। তবে এই যে নিম্নচাপ, প্রথমে আমরা দেখলাম যে ঠিক এই জায়গাতে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে খাড়া উত্তর বঙ্গোপসাগরে। তারপর সেটা দেখলাম আস্তে আস্তে এগোচ্ছে, অর্থাৎ নিম্নচাপটা প্রথমে দেখলাম এইখানে, তারপর সেটা কিছুটা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগিয়ে উত্তর উড়িষ্যা এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ দিয়ে প্রবেশ করবে। বিশেষ করে উত্তর উড়িষ্যা দিয়ে প্রবেশ করার সম্ভাবনা এই মুহূর্তে আমরা পাচ্ছি। তাই 26 তারিখ, 27 তারিখ, 28 তারিখ আবার বৃষ্টি বাড়বে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় দুর্যোগের পূর্বাভাস অবশ্যই আবার পাওয়া যাচ্ছে। তো আমরা 26 তারিখে যেটা দেখতে পাচ্ছি, কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে উপকূলবর্তী জেলা এবং পশ্চিম দিকের জেলাগুলোতে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ার দিকে বেশ কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝারি থেকে দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে, এরকমই একটা পূর্বাভাস। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলো পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, এছাড়া বীরভূম, এদিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং সম্ভাবনা রয়েছে 27 তারিখে ভারী অতি ভারী বৃষ্টির, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এদিকে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। আর নিম্নচাপ যেটা আমরা দেখতে পাচ্ছি উত্তর উড়িষ্যা দিয়ে উড়িষ্যার দিকে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, যার ফলে উড়িষ্যাতেই সব থেকে বেশি প্রভাবটা পড়বে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গ যে ঝড় বৃষ্টি হবে না তা নয়, এখানেও প্রচণ্ড প্রভাব থাকছে। বেশি প্রভাব থাকবে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতার সঙ্গে রয়েছে হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এই জেলাগুলোর দিকে সব থেকে বেশি প্রভাব থাকবে। অন্যান্য দক্ষিণবঙ্গের জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু এক নাগাড়ে কখনো কখনো বৃষ্টি হতে পারে, এরকম একটা সম্ভাবনা। 27 তারিখই সব থেকে বেশি দুর্যোগটা আমরা লক্ষ্য করতে পারছি, এমনই একটা সিচুয়েশন রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রামের প্রভাব পড়বে, ত্রিপুরাতে অতটা প্রভাব পড়বে না, হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতে পশ্চিমবঙ্গে সেরকম কিছু প্রভাব পড়ছে না। আর 28 তারিখের যা খবর আমরা পাচ্ছি, 28 তারিখে ভারী বৃষ্টি আবার দেখতে পাচ্ছি আমরা দক্ষিণ 24 পরগনা, হাওড়া, সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এই জেলাগুলোতে একটু ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোর মধ্যে নদিয়া, সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, এদিকে বিক্ষিপ্ত হালকা হালকা বৃষ্টির সম্ভাবনাই রয়েছে।
বিরাট বৃষ্টি নয়, দক্ষিণ ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি হতে পারে, এরকম একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। পুরুলিয়া সঙ্গে রয়েছে পার্শ্ববর্তী পশ্চিম দিকের কিছু কিছু জায়গা হালকা মাঝারি বৃষ্টি হবে। বেশি বৃষ্টিটা দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোর দিকে হওয়ার সম্ভাবনা প্রধানত রয়েছে। যাই হোক না কেন, এটা আপনাদের বোঝাতে চাইছি বা বলতে চাইছি, যেটা আমরা লক্ষ্য করতে পারলাম যে পুজোর মুখে আবার একটা দুর্যোগের পূর্বাভাস, নতুন নিম্নচাপ আসছে। তবে সোজাসুজি বাংলার দিকে আসছে না, উড়িষ্যার দিকে আসতে পারে। আগামীকাল থেকে সব থেকে যেটা বড় খবর রয়েছে, বৃষ্টি বাড়বে বাংলার জেলায় জেলায়। ইতিমধ্যে বৃষ্টিটা একটু কন্টিনিউ করতে শুরু করেছে, তবে ভারী বৃষ্টির খবর রয়েছে আগামীকাল। বিশেষ করে বলা হয়েছে যে সমস্ত জেলাগুলোতে মাঝারি থেকে একটু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে, তার মধ্যে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই 5টি জেলাতে। তবে আজকে আবহাওয়া দপ্তর আপডেট দিয়েছিলেন পূর্ব বর্ধমান এবং সঙ্গে নদিয়ার কোনো কোনো জায়গায় মাঝারি থেকে দু এক পশলা একটু ভারী বৃষ্টি হতে পারে। তো আপনাদের জায়গায় বৃষ্টি হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এছাড়া অন্যান্য জেলাগুলো যেমন কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, পূর্ব বর্ধমান, এই সমস্ত জেলাগুলোর দিকে আগামীকাল হালকা থেকে মাঝারি বৃষ্টি। তবে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। যেটা দেখা যাচ্ছিল বৃষ্টি হচ্ছে না, কোথাও বা হচ্ছে, কোথাও হচ্ছে না, সে অবস্থাটা পরিবর্তিত হবে, অনেক জায়গায় বৃষ্টি হবে। আর ঝাড়খণ্ডের অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে মাঝারি থেকে ভারী হবে আলিপুরদুয়ার এবং কুচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলার মধ্যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী অতি ভারী একটু হতে পারে। অন্যান্য জেলাগুলোতে মাঝারি থেকে দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা মাঝারি বৃষ্টি হবে। 16 তারিখের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, 16 তারিখে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর দিকে ভারী বৃষ্টির চান্স রয়েছে। সঙ্গে বাঁকুড়া কিছু কিছু জায়গা হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের দিকে হালকা মাঝারি বৃষ্টি হবে, এরকম একটা সম্ভাবনা। তাই পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনাটা বেশি করেই আমরা দেখতে পাচ্ছি। 17 তারিখ পর্যন্ত এরকম বৃষ্টি চলবে। 17 তারিখের দিকেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে, অবশ্যই আপনারা সেটা দেখতে পাচ্ছেন। যেমন রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি, সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ এবং ঝাড়খণ্ডে তো বৃষ্টি চলবেই, এরকম একটা সিচুয়েশন রয়েছে। তাই 16, 17 এবং 15 সোমবার, মঙ্গলবার, বুধবার এই তিনটে দিন দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি বাড়বে, এটাই রয়েছে সবথেকে বড় খবর। আর উত্তরবঙ্গের জেলাগুলোতেও বিক্ষিপ্ত হালকা মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি চলবে আগামী 3 বা 4 দিন। 18 তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে, 18 তারিখ থেকে বৃষ্টি দক্ষিণবঙ্গে কমবে এবং 18 তারিখের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে কোথাও কোথাও বেশ কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে দেখতে পাচ্ছি আমরা মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এছাড়া জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুরের দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে, এরকম একটা সিচুয়েশন। আর শুক্রবার থেকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আর কোনো বৃষ্টি হচ্ছে না। 19 তারিখ থেকে আবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেক অনেক কমে যাবে, হলেও খুব হালকা দু এক পশলা হালকা মাঝারি হতে পারে। এই রয়েছে মোটামুটি একটা বৃষ্টির পূর্বাভাস।